কে? হ্যাঁ, স্যার গেছে গা। কে? শুধু ঘুঘু পাখি তো। একটু কথাবার্তা কেন আপনি আবু বকর সিদ্দিক।
আমি আবু বকর সিদ্দিক, কাহালগাঁও বাজার, ফুলবাড়িয়া থানা।
হ্যাঁ,
আমি আউশ করিয়া দুই জোড়া ঘুঘুর তেনে শুরু করছি।
এই যে আমি পিছনে দেখেন আঙ্কেল, এই যে পিছনে, এই যে।
এখন 8-10 জোড়া ঘুঘু আছে।
হ্যাঁ
এখানেই ডাঙ্গার হয়, এখানে বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার অনেক ভালো লাগে, আমি খুব আউশ করে এই বাচ্চাটাই আমি ই করি, ঘুঘু দেখি।
অবশ্যই পেজে দিয়ে দেবো আমি, বলতেছি।
আর এরপরেও বিক্রিও হয়, অনেক বিক্রিও হয়। একজন শিকারি আছে, 800-900 টাকা ঘুঘু নেয়, কিনে নেয়। এখানে বাচ্চা আছে, বাচ্চা আমার নাম্বার হয়েছে 01725 135 605, এবং সাথে বাচ্চা আছে আমার,
নাম্বারটা বলে দেন, যদি ঘুঘুর প্রয়োজন থাকে তাহলে নাম্বারটা বলে দেন। হুম হুম হুম, ও সেই
এরকম বাচ্চা আছে। আবার কুচে বইছে, এরা নতুন বাচ্চা দিতেছে।
সে সব ধরনের ঘুঘু আছে, সব ধরনের।
সব ধরনের ঘুঘু আছে। আমি অবিরত পালি, খুব ভালো লাগে। এবং এখানে কবিতর আছে আমার,
বাচ্চার নাম মনে নেই।
লক্ষা আছে, লক্ষা কুচনে বইছে লক্ষা। এরপরেও সব জোড়াই কুচনে বইছে, কুচে বইছে সব জোড়াই।
শেষ হয়েছে ভাই,
আচ্ছা,
দেন।
বাই।